আমি যখন সিনেমা দেখি, আপনি যখন দেখেন পুরোটা গল্প দেখেন।
হ্যাঁ।
তো আমি প্রথম দর্শক হিসেবেই আসলে পুরোটা পড়ি, তারপর আমি আসলে আমার ক্যারেক্টারটাকে ভালো করে ঝালাই দিই।
তোমার অসম্ভব শার্প মেমোরি কিন্তু আছে এবং সেটা সব ক্ষেত্রে কিনা আমি জানি না, আমি যেই সেক্টরগুলো দেখেছি আমি সেটাই বলছি। তুমি স্ফুলিঙ্গ নামে একটি ছবি করেছিলে, তৌকির আহমেদ পরিচালিত। তোমাকে যখন স্ক্রিপ্টটা দেয়া হয়েছিল, দুদিন পর তুমি বলে ছবিটা তুমি করবে না, কারণ তোমার এন্ডিংটা হয়তো সেভাবে পছন্দ হয়নি কিংবা সেরকম না। তুমি দুদিন আগে একটা স্ক্রিপ্ট পেয়েছিলে, তুমি আমাকে বলছিলে যে ওই দৃশ্যের অমুকের ওই সংলাপটা এরকম কেন, কিংবা ওই দৃশ্যের ওই সংলাপটা আমি বুঝিনি। আমি বলেছি তুমি তোমার ডিরেক্টরকে ফোন দাও। তখন তুমি তৌকির ভাইকে ফোন দিলে এবং তৌকির ভাই ওয়াজ ইমপ্রেসড that তুমি কিভাবে এই দুদিনে ফুল স্ক্রিপ্টের কার কোন সংলাপ তুমি কিভাবে মনে রাখো এত।
আমার জীবনে একটা আফসোস নিজেকে নিয়ে যে যখন আমি আসলে কাজ নিয়ে সিরিয়াস হলাম, একদম পুরোপুরি মন দিয়ে কাজটাই করতে চাইলাম, তখন না ওই ভালো কাজটা যেটা আমি করতে চাই আসলে ওরকম কাজ আসলে নেই বা আমার কাছে আসে না বা আসলেই হারিয়ে গেছে, আমি জানি না। তো সামহাও ওইটার জন্য আমার অনেক মন খারাপ হয় মাঝে মাঝে। তো আমি ওই সময় আসলেই অনেক সিরিয়াস ছিলাম, মানে প্রত্যেকটা ক্যারেক্টারের, শুধু ক্যারেক্টার না, আমি পুরোপুরি আমি যখন সিনেমা দেখি, আপনি যখন দেখেন পুরোটা গল্প দেখেন।
হ্যাঁ।
তো আমি প্রথম দর্শক হিসেবেই আসলে পুরোটা পড়ি, তারপর আমি আসলে আমার ক্যারেক্টারটাকে ভালো করে ঝালাই দিই যেটা কি।
এবং তৌকির ভাই তোমাকে যখন সাইনটা করেছিল, আসলে উনি আমার হেল্প চেয়েছিল যে যেহেতু তোমার সাথে আগে কাজ হয়নি, আমার সাথে তোমার তার আগের ছবিটা বিশ্ব সুন্দরী হয়েছিল, তো উনি আমাকে বলেছিলেন যে পরীমনিকে কিভাবে কাজ করা যায়, কিভাবে ইয়ে করা যায়।
হ্যাঁ, কোনোভাবেই, হ্যাঁ, একদম।
তো তোমাকে যখন সাইন করাবে আমাকে উনি জোর করে নিয়ে গিয়েছিলেন তোমার বাসায় এবং তখন আমাকে সাক্ষীতে সাইনও করিয়েছিলেন।
হ্যাঁ।
হয় না যে একজনের সাক্ষী লাগে।
হ্যাঁ।
এবং তখন তুমি তৌকির ভাইকে কিছু কথা বলছিলে, সেদিন আমি বলিনি, আজ বলছি। I was so impressed that তুমি বলছো আচ্ছা নেটফ্লিক্সের ওই ছবিটার ওই গল্পটার সাথে কি এই জায়গাটা মিলে যায়, কিংবা ওই ছবিটা কি Tauqir ভাই দেখেছেন?
Oh my God!
তো তৌকির ভাইও লাইক ওকে, হ্যাঁ, হয় না যে অনেকের একটা পারসেপশন থাকে যে সিনেমার নায়িকারা অত স্টাডি করে না কিংবা ইয়ে করে না, অনেকে ভাবে, কিন্তু তুমি এত সুন্দর করে সবকিছু বলছিলে, I was impressed.
আমার তো তখন কাজ ছিল না জীবনে, একটাই কাজ ছিল যে আমি কাজটাকে আসলে আমার নিজের কাজটাকে ফোকাস করব।